মসজিদের নাম কি?
কি অবস্থা উদ্যোক্তা ভাইয়েরা, এই হচ্ছে আমাদের মারেক ভ্যাকসিন। আর এই বাচ্চাটা আমরা ডেলিভারি দিতেছি এটা কিশোরগঞ্জ কটিয়ারদি। তো বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে ওনারা এটা দেখতেছে যে বাচ্চাটা বাচ্চাগুলো ঠিক আছে কি না। ওনারা এ গ্রেডের বাচ্চা চাইছিল, আর আমাদের এখানে আমরা সবসময় এ গ্রেডের বাচ্চাই আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা খামারির চিন্তা ভাবনাও করি যাতে উনি এটা পালন করে কিছু লাভবান হতে পারে, ওই চিন্তা ভাবনা করেই আমরা হচ্ছে মূলত এই বাচ্চাগুলো দেই। তো আমরা নিয়ে যাওয়ার পরে ওনারা হচ্ছে এটা কোন সময় কোন ওষুধ লাগবে বা কি লাগবে এটা সব সম্বন্ধে আলোচনা হচ্ছিল। তো কিভাবে করলে ভালো হবে, কি হবে, মানে সব কিছু এ টু জেড ওনারা জানার আগ্রহ ওনাদের অনেক। তাই ওনাদেরকে আর কি বললাম আর কি যে কেমনে কি করা লাগবে, এটার কিভাবে কি, ওনারাও জানে কিশোরগঞ্জের বেশিরভাগ লোকই এই টাইগার মুরগির বাচ্চাগুলো পালন করে। তারপরেও আগ্রহের শেষ নাই জানার যে আমরা কি দিয়া বোর্ডিং করি, ওনারা কি দিয়ে করবে। যেহেতু মারেক্সের ভ্যাকসিন মারা, ওনাদের বললাম যে ফার্স্ট বেড এই ওষুধটা দেওয়ার জন্য, এটা প্যারাসিটামল মূলত ফার্স্ট বেড, এটা ভ্যাকসিনের আর জ্বর ব্যথার কাজ করে দুটোটাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ডেলিভারি সম্পন্ন হয়েছে। বাইরে অনেক ভালো টাকা পয়সা দিয়ে দিছে, নিয়ে চলে আসলাম। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট, আপনার ইচ্ছা মতো কোনো কিছু জানার আগ্রহ থাকলে কমেন্ট করবেন, ঠিক আছে? তো হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে এটা ময়মনসিংহ গফরগাঁও। তা আমরা ডেলিভারি দিয়ে থাকি, যদি ডেলিভারি আপনার খরচ বহন করেন তো ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? তো হচ্ছে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যারা উদ্যোক্তা আছেন অবশ্যই নিজের খামারের প্রতি।